হাই ফ্যান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তে তোমাদের জন্য একটা নতুন কিছু ভিডিও নিয়ে আসবো। তে এটা কিন্তু আপনার স্যামসাংয়ের একটা হেডফোন। এই হেডফোনটা দিয়ে কিন্তু গান শোনা হয়। এখন গান শোনা আপনার অনেক দিন হয়ে গেছে, এর জন্য ফোনটা, এই হেডফোনটা ই হইতাছে না। তো এটা কিন্তু চার্জ থাকে না, এটা ইনফিনিক্স চার্জার, 45 ওয়াট। এটা দিয়ে আপনার আধা ঘন্টা চার্জ দিলে 100% হয়ে যায়। তে যাই হোক, সবাই আমাদের নতুন ব্লগের জন্য অপেক্ষা করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তে কি খবর সবার?